প্রতিটি নারী তার প্রাত্যহিক জীবনে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে সংগ্রাম করে যাচ্ছেন। এই সংগ্রাম উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত এমনকি সহায় সম্বলহীন নারীর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। নিম্নবিত্ত পরিবারের মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তারা বিয়ের পর বেশি অত্যাচারিত ও নিগৃহীত হন। কেউ শারীরিক, কেউ আবার নানাভাবে মানসিক নির্যাতনের শিকার হয়ে দিন কাটান। আজ তুলে ধরেছি এমনই এক মধ্যবয়সী নারীর গল্প, যার নাম জেসমিন বেগম।
আমার বড় মেয়ের অনেক কষ্টে বিয়ে দিছি, আর দুইটা ছেলে মেয়ে নিয়ে আমি এই পিঠা বেচে ডিম বিক্রি করে চলি। আমার ছেলেটা লেখাপড়ার কারণে, এই স্কুলে জন্মের কারণে লেখাপড়া করাতে পারছি না। আমার ঘর বাড়ি কিছুই নেই, আমি নিজে কর্ম করে নিজে খাই।
প্রায় ৩ বছর ধরে নিজেই অর্থ উপার্জন করে পরিবারকে অন্নের যোগান দিয়ে যাচ্ছেন স্বাধীনচেতা এই নারী।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন bibahobd.com।
ভোর থেকেই শুরু হয় তার কর্মজীবন। প্রতিদিন সকালে অন্যের বাসায় কাজ করেন তিনি, আর বিকেলে ডিম সেদ্ধ, পিঠা এসব নিয়ে টাইগার পাস মোড়ে একটি ছোট্ট দোকান নিয়ে চলে তার ব্যবসা। কাজ শেষ হতে হতে রাত্রি ২টাও হয়ে যায় কখনো কখনো। সারাদিন বিক্রি শেষে কেমন উপার্জন হয় জানতে চাইলে জেসমিন বলেন, ২00-৩০০ টাকার মতো ইনকাম হয় তার। যদিও সে টাকা আবার পরের দিনগুলোর জন্য তাকে পুঁজি হিসেবে ব্যবহার করতে হয়, অর্থাৎ লাভ তেমন নেই বললেই চলে।
উনির সম্মুখে আমরা দেখি এখানে গাড়ি চালাইতো, আসা যাওয়া করে দিয়ে অনেক কষ্ট হয়ে আছে। ওই পিঠা বিক্রি করে দেখা যায় অনেক স্বামীও ঠিক নাই, স্বামী ঠিক থাকলে তো এইভাবে মনে করেন পিঠা বিক্রি করতো না। কষ্টের ভিতরে আছে আমরা যেটা দেখি। ওরা বাসা বাড়িতে অনেক সময় দেখি কাজকর্ম করছে, এখন না পারতে এখন আসছি এখানে পিঠা বিক্রি করতেছে।
আমার আম্মু তো অনেক কষ্ট করতেছে, ছোটবেলা থেকে দেখতেছি আমার আম্মু কষ্ট করতেছে আমাদের জন্য। আমার আম্মু সারা জীবন কষ্ট করে যেতে হবে যেটা দেখতেছি, কারণ আমার বিয়ে দিয়ে দিছে, আমার বোন, ছোট ছোট ভাই বোন, ওদের লেখাপড়ার খরচও ঠিকমতো আম্মু চালাতে পারতেছে না। তার মধ্যে আমার ভাইকে স্কুল থেকে বের করে দিছে জন্ম নিবন্ধনের জন্য। আমার বোন আর একটা আছে, আমার তো যেভাবে সেভাবে বিয়ে হয়েই গেল, আমার আম্মু কষ্ট করুক আর বৃষ্টি করুক দিয়ে দিল, কিন্তু আমার বোনকে কি করবো সেটা আমার আম্মু ঠিক নিজে ঠিক করতে পারতেছে না।
সংগ্রামী এই নারী ঋণের বেড়াজালেও আটকে আছে বলে জানান। মূলত স্বামীর অস্বাভাবিক চলাচলে সংসারে অভাব অনটন শুরু হয়। গত মাস কয়েক আগে তার স্বামী দ্বিতীয় বিয়ে করেন। স্বামীর সাথে যোগাযোগ থাকলেও কোনো প্রকার ভরণ পোষণ দেন না তিনি।
আড়ালে রয়ে যায় আমাদের সমাজে এমন বহু নারীদের জীবনযুদ্ধের গল্প। জেসমিনের ৩ সন্তান নিয়েই সংসার। তার বহুদিনের লালিত স্বপ্ন তিনি একদিন জমি কিনবেন এবং নিজেদের একটি বাড়ি করবেন। অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।